Hello student, welcome to my channel R S teaching tutorial. আজকে আমরা ক্লাস নাইনের দশ নম্বর যে অধ্যায় রয়েছে, অর্থাৎ লাভ ও ক্ষতি, এই চ্যাপ্টারটা আজকে আমরা দেখব। তো দেখো, তিন নম্বর অঙ্কটা কি বলেছে, তিন দাগের অঙ্কটা দেখো। এখানকার অঙ্কগুলো করতে গেলে আগে যে জিনিসগুলো জানতে হবে সেটা হলো কোনো জিনিসের লাভ কখন হবে, ঠিক আছে? লাভ অর্থাৎ লাভ কখন হবে? যখন যখন ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হবে, অর্থাৎ বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য যদি আমরা করি তবেই আমরা লাভ পাবো, তাই না? যদি কেনা দামের থেকে বিক্রি দাম যদি বেশি হয় তবেই তো লাভ হবে, তাই না? আর ক্ষতি কখন হবে? যখন আমি কোনো একটা জিনিস কিনবো বেশি দামে, বা যে দামে কিনবো সে দামে বিক্রি করতে পারবো না, তখনই আমার কী হবে? লস হবে, ক্ষতি হবে। অর্থাৎ ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য সমান সমান কী পাবো আমরা? ক্ষতি। অর্থাৎ যখন বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হবে তখন ক্ষতি হবে, আর যখন ক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হবে তখন আমরা লাভ পাবো। এবার এখানে আরেকটা ফর্মুলা জানতে হবে যে শতকরা লাভ, শতকরা লাভ, শতকরা লাভ কখন হয়? দেখো, মোট যে লাভ হয়, মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড। অর্থাৎ যত লাভ বা ক্ষতি সবসময় কিসের উপরে হয়? ক্রয় মূল্যের ক্রয় মূল্যের ওপরে হয়, ঠিক আছে? অর্থাৎ কোনো কিছুর লাভ, শতকরা লাভ বা শতকরা ক্ষতি কিসের উপরে আমরা বের করব? ক্রয় মূল্যের ওপরে। এটা শতকরা লাভ। শতকরা ক্ষতি কী হবে? শতকরা ক্ষতি কী হবে? মোট ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড, ঠিক আছে? তো এগুলো বেসিক কিছু রুলস, এই বেসিক কিছু রুলসগুলো আমাদের জানতে হবে। এবার দেখো তিন দাগের অঙ্কটা কি বলেছে। সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার বারো পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে হিসাব করে দেখি তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন। ভালো মতো বোঝো আগে কি বলেছে যে সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন, অর্থাৎ সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকা দিয়ে তার ঘড়িটি বিক্রি করেছে। যদি ঘড়িটি বিক্রি করে সুবীর কাকার বারো পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে তোমরা বুঝতে পারছো যে সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকায় ঘড়িটি বিক্রি করেছে, কিন্তু তার কেনা দাম বেশি ছিল নিশ্চয়ই, নাহলে তো ক্ষতি হতো না, তাই না? তার কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? বারো পার্সেন্ট ক্ষতি হয়েছে। অর্থাৎ বারো পার্সেন্ট মানে কি? পার্সেন্ট কিসে হয়? একশোতে। অর্থাৎ একশো টাকাতে তার কত টাকা ক্ষতি হয়েছে? বারো টাকা। তাই তো বলেছে বারো পার্সেন্ট ক্ষতি হয়। একশো টাকাতে বারো টাকা ক্ষতি হয়েছে। তাহলে হিসাব করে দেখি তিনি কত টাকা ঘড়িটি কিনেছিলেন। এখানে আমি তোমাদের দুটো প্রসেস বলবো, দেখবে। প্রথমে আমি শর্টকাট প্রসেসটা বলি, ঠিক আছে? কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? বারো পার্সেন্ট। অর্থাৎ একশো থেকে আমরা কি করব? একশো থেকে আমরা বারো বিয়োগ করব, কত হবে? অষ্টআশি, ঠিক আছে? কত কত টাকা ক্ষতি হয়েছে? একশো ছিয়াত্তর ইন্টু আমরা হান্ড্রেড করে দিলে আমরা পেয়ে যাব, ঠিক আছে? অষ্টআশি দুগুণই কত হয়? একশো ছিয়াত্তর গুণ একশো, অর্থাৎ দুশো। দেখো কত সহজেই আমি বের করতে পারলাম, কিন্তু আমরা এখন কিভাবে এটা আসলো সেটা আমরা দেখব, ঠিক আছে? দেখো কি বলেছে, সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকা মূল্যে ঘড়িটি বিক্রি করেছেন। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার বারো পার্সেন্ট ক্ষতি হয়, তবে তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন? আমরা ধরি ধরি ঘড়িটি ক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে? এটা ধরে নিলাম। দেখো ক্ষতি কত হয়েছে? ক্ষতি বারো পার্সেন্ট। সুতরাং অষ্টআশি টাকা বিক্রয় মূল্য হয়েছে, তাই তো একশো টাকায় বারো টাকা ক্ষতি হয়েছে, তাই না? তাহলে অষ্টআশি টাকা যদি বিক্রয় মূল্য হয়, বিক্রয় মূল্য হলে কত টাকা ক্রয় মূল্য হবে? একশো টাকা, কারণ বারো পার্সেন্ট ক্ষতি, তাই না? অর্থাৎ একশোতে হিসাব হবে, একশো টাকাতে বারো টাকা ক্ষতি, মানে অষ্টআশি টাকায় বিক্রি করেছে, তাই বারো টাকা ক্ষতি হয়েছে। তো অষ্টআশি টাকা বিক্রয় মূল্য হলে একশো টাকা কি ক্রয় মূল্য? একশো টাকা ক্রয় মূল্য। এবার ঐকিক নিয়মে যদি এক টাকা বিক্রয় মূল্য হয় তাহলে কি হবে? একশো বাই অষ্টআশি টাকা ক্রয় মূল্য। আর কত টাকায় বিক্রি করেছেন সুবীর কাকা? একশো ছিয়াত্তর টাকায় বিক্রি করেছেন। তাহলে একশো ছিয়াত্তর টাকা বিক্রয় মূল্য হলে একশো বাই অষ্টআশি কী হবে? এই একশো ছিয়াত্তরটা উপরে গুণ হয়ে যাবে, তাই না? এবার অষ্টআশি দিয়ে আমি যদি একশো ছিয়াত্তরকে কাটি, অষ্টআশি দুগুণই হয় একশো ছিয়াত্তর, আর দু একশোতে দুশো। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? দুশো টাকা। সুতরাং উত্তর ঘড়িটির ক্রয় মূল্য কত? দুশো টাকা। ঘড়িটির ক্রয় মূল্য দুশো টাকা। আশা করি বুঝতে পেরেছো সবাই। তো হলো, এবার চার দাগের অঙ্কটা দেখি কি বলেছে।
দেখো চার দাগের অঙ্কে কি বলেছে, আনোয়ার বিবি দশটি লেবু তিরিশ টাকায় কিনে প্রতি ডজন বারো টাকায় বিয়াল্লিশ সরি বিয়াল্লিশ টাকায় বিক্রি করলেন। হিসাব করে দেখি আনোয়ার বিবির শতকরা কত লাভ বা ক্ষতি হলো। বোঝো, আনোয়ার বিবি কি করেছেন, দশটি লেবু, কটি লেবু? দশটি লেবু তিরিশ টাকায় কিনেছেন। ক্লিয়ার? তো একটা লেবু ক টাকায় কিনবে? অবভিয়াসলি তিন টাকা করে কিনেছে। দশটা লেবু যদি তিরিশ টাকায় কেনে তাহলে একটা লেবু কত? তিন টাকা করে কিনেছে তিনি। এবার কি করলো, প্রতি ডজন বিয়াল্লিশ টাকায় বিক্রি করলেন। ডজন মানে বারোটা, অর্থাৎ বারোটা বিয়াল্লিশ টাকায় বিক্রি করলো। তাহলে আমরা একটা কয় টাকায় বিক্রি করলো বের করতে পারবো। এবার হিসাব করে দেখি আনোয়ার বিবির শতকরা কত লাভ। চলো অঙ্কটা করি। দশটি লেবুর দাম কত? তিরিশ টাকা, বা দশটি লেবু ক্রয় করলেন তিরিশ টাকায়, তাহলে একটি লেবু কত হবে? তিরিশ বাই দশ সমান সমান তিন টাকা। একটা লেবুর ক্রয় মূল্য কত বা দাম কত? তিন টাকা। এবার বারোটি লেবুর বিক্রয় মূল্য বিক্রি করেছেন, বিক্রয় মূল্য কত? বিয়াল্লিশ টাকায় বিক্রি করেছেন বারোটি, অর্থাৎ ডজন। তাহলে একটা লেবুর বিক্রয় মূল্য কত? বিয়াল্লিশ বাই বারো। কাটাকাটি করলে কত হবে? আমরা ছয় দিয়ে কাটি, ছ দুগুণ বারো, ছ সাতটা বিয়াল্লিশ, অর্থাৎ সাত বাই টু। এবার সাত বাই টু মানে কত? এটাকে যদি আমরা ভাগ করি কত আসবে? থ্রি পয়েন্ট ফাইভ, অর্থাৎ সাড়ে তিন। দেখো, তিনি একটা লেবু তিন টাকায় কিনলো আর বিক্রি করলো সাড়ে তিন টাকায়। বলো তো লাভ কত টাকা করলো? আমি প্রথমেই বলেছিলাম লাভের সূত্র কি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে আমরা লাভ পাবো। তাহলে দেখো, তিন টাকা দিয়ে কিনলো, বিক্রি করলো সাড়ে তিন টাকা, তিন টাকা দিয়ে কিনলো, বিক্রি করলো সাড়ে তিন টাকা, তাহলে লাভ কত করলো? পয়েন্ট ফাইভ টাকা, তাই না? সুতরাং লাভ কি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত করেছে? Three point five.
আর ক্রয় মূল্য কত ছিল আমাদের? তিন, এত তিন টাকা। তাহলে লাভ কত বেরোলো? পয়েন্ট ফাইভ টাকা, ঠিক আছে। এবার আমাদের শতকরা চেয়েছে, শতকরা লাভ কত, শতকরা লাভ বা ক্ষতি কত। এবার দেখো শতকরার ফর্মুলা আমি বলে দিয়েছিলাম কি, মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড। শতকরা লাভের সূত্র, শতকরা লাভ কি ছিল? লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড। এটা করলে আমাদের অ্যান্সার চলে আসবে। লাভ কত হয়েছে? পয়েন্ট ফাইভ টাকা। আর আমাদের ক্রয় মূল্য কত ছিল? তিন টাকা ইন্টু হান্ড্রেড। এবার দেখো কোনো সংখ্যার আগে যদি এক ঘর আগে দশমিক থাকে তবে সেই দশমিকটা তুলে দিলে নিচে দশ গুণ করতে হয় এক ঘর, তাই একের পিছনে একটা শূন্য। যদি দু ঘর আগে দশমিক থাকতো তাহলে একশো দিয়ে গুণ করতাম নিচে, তাই না? তো এই দশের একটা শূন্য একশো একটা শূন্য কেটে দিই, পাঁচ দশে কত? পঞ্চাশ বাই থ্রি। এবার এটাকে ভাগ করি, ভাগ করলে কি হবে? পঞ্চাশকে তিন দিয়ে ভাগ করছি, তিন অক্ষে তিন শূন্য নামবে, পাঁচের থেকে তিন বিয়োগ করলে দুই, তিন ছয় আঠারো, দশের থেকে আট বিয়োগ করলে দুই, তাই না? তাহলে ষোলো দুই পূর্ণ তিন, ষোলো দুই পূর্ণ তিন, ঠিক আছে। তো আমাদের অ্যান্সার কত আসলো? ষোলো দুই পূর্ণ দুই পূর্ণ তিন, সরি দুই পূর্ণ তিন, এটা আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। ঠিক আছে, আজকে এতটুকু থাক। যদি কোথাও কেউ বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেব।